যারা কাদিয়ানি তারা কিন্তু স্পষ্ট কাফের, কোনো সন্দেহের অবকাশ নেই। তারা সব মানে, কোরআন মানে, সব মানে, নবীকে মানে না। এজন্য নবীকে যদি না মানে তারা কি মুসলিম থাকতে পারে? এজন্যই তো এদেশের বাংলাদেশের সমস্ত মুসলিম তাওহিদি মানুষের একটাই মনের আবদার, সেটা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া, যেন কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করা হয়। কি বলেন, দেওয়া প্রয়োজন আছে না নাই? অবশ্যই অবশ্যই এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। আর ইসলামী সংখ্যার মানুষই বেশি, অতএব এই দেশে বসবাস করুক, হিন্দু আছে বসবাস করুক, ইহুদি খ্রিস্টান বসবাস করছে করুক, কাদিয়ানিরাও বসবাস করুক, তবে মুসলিম পরিচয় নয়, অমুসলিম পরিচয়ে। কথা বুঝাতে পারলাম? অমুসলিম পরিচয়ে যারা আমাদের নবীকে মানে না তারা কি মুসলিম থাকতে পারে? না, তারা মুসলিম কোশ্চিন কালেও থাকতে পারে না। তাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন পার্থক্য সৃষ্টিকারী, মেনে নিলে জান্নাত, মেনে না নিলে জাহান্নাম। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন।